নমস্কার, NE 24 চ্যানেলে স্বাগত জানাই, আমি বর্ণালী মিশ্র। 27 থেকে 29 ডিসেম্বর রোটারি ইয়ুথ লিডারশিপ অ্যাওয়ার্ড-2024, জানালেন ক্লাবের সভাপতি জয়জিৎ বিশ্বাস। রোটারি ক্লাব অফ গ্রেটার শিলচরের উদ্যোগে এবং শিলচর ডন বস্কো স্কুলের সহযোগিতায় রোটারি ইয়ুথ লিডারশিপ অ্যাওয়ার্ড-2024 আয়োজন করা হয়েছে। আগামী 27 থেকে 29 ডিসেম্বর পর্যন্ত ডন বস্কো স্কুলে রোটারি ইয়ুথ লিডারশিপ অ্যাওয়ার্ডের ক্যাম্প অনুষ্ঠিত হবে। ক্যাম্পে অংশগ্রহণকারীর বয়স 16 থেকে 22 বছরের মধ্যে হতে হবে। শুক্রবার সন্ধ্যায় শিলচরে এক সাংবাদিক সম্মেলন ডেকে রোটারি ক্লাব অফ গ্রেটার শিলচরের সভাপতি জয়জিৎ বিশ্বাস একথা জানিয়েছেন। তিনি বলেন, রায়লা ইভেন্টটি রোটারি ক্লাব অফ গ্রেটার শিলচর আয়োজন করছে এবং সহযোগিতায় শিলচর ডন বস্কো স্কুল রয়েছে। এই ডন বস্কো স্কুলের ক্যাম্পাসে ইভেন্টটি অনুষ্ঠিত হবে। তিনি বলেন, রায়লা হলো নিজের নেতৃত্বের দক্ষতার বিকাশ ঘটানো। মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র, বিশ্ববিদ্যালয়ের ছাত্র বা তরুণরা এই রায়লা ক্যাম্পে নিজের সম্ভাবনা আবিষ্কার করা এবং দৈনন্দিন জীবনে একজন নেতা হওয়ার জন্য প্রয়োজনীয় দক্ষতা বিকাশ করতে পারবেন। রোটারি ইয়ুথ লিডারশিপ অ্যাওয়ার্ডস একটি নিবিড় প্রশিক্ষণ প্রোগ্রাম। অংশগ্রহণকারীদের চরিত্র, নেতৃত্বের দক্ষতা আরও বিকাশ করতে সক্ষম হয়। নিজের নেতৃত্বের ক্ষমতায় দলনেতা হিসেবে নিজের প্রতিভা তুলে ধরা হয়। এই ইভেন্টে প্রাথমিকভাবে 300 জন প্রতিযোগী অংশগ্রহণ করার ব্যবস্থা নেওয়া হবে। আগ্রহীদের ক্লাবের সঙ্গে যোগাযোগ করার আহ্বান জানান তিনি। জয়জিৎ বিশ্বাস বলেন, ক্যাম্প চলাকালীন থাকা ও খাওয়া আয়োজক কমিটি বহন করবে। 27 ও 28 ডিসেম্বর দুদিন ব্যাপী চলবে এই ইভেন্টে নিজেদের দক্ষতা তুলে ধরতে হবে। 29 ডিসেম্বর অ্যাওয়ার্ড প্রদান করা হবে। আপনারা এই খবরটি শুনছেন NE 24 channel থেকে। এভাবে আরও খবর পেতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন।
আমরা আগামী 27 ডিসেম্বর থেকে 29 ডিসেম্বর 3 দিনের জন্য একটা কর্মসূচি আমরা হাতে নিয়েছি। রোটারিতে বিভিন্ন প্রোগ্রামের মধ্যে একটা সবচেয়ে জনপ্রিয় একটা প্রোগ্রাম আছে, সেটা হলো গিয়ে রায়লা। সেটা রায়লা হলো রোটারি ইয়ুথ লিডারশিপ অ্যাওয়ার্ড। এই রায়লার মাধ্যমে রোটারি খুব সুন্দর করে ডেজিগনেট করা আছে এই প্রোগ্রামটা। টিনেজাররা আসে সেখানে পার্টিসিপেন্টস হিসাবে এবং আমাদের রোটারি থেকে, আমাদের রোটারি যে ডিস্ট্রিক্ট, আমাদের ক্লাবটা, সেটা হলো রোটারি ডিস্ট্রিক্ট 3240-র আন্ডারে এবং সেই ডিস্ট্রিক্টটা পুরো northeast ইস্টার্ন সাতটা state plus Sikkim plus Bengal, north বেঙ্গলের পুরো পার্টটা নিয়ে। তো আমাদের এই প্রোগ্রামে রায়লাতে আমাদের বেঙ্গল থেকে রিসোর্স পারসন আসছেন, গুয়াহাটি থেকে আসছেন, তো আমরা চারজন বাইরের থেকে রিসোর্স পারসন আসছেন, যারা এই পুরো রায়লাটা ওরা পুরো কন্ডাক্ট করবেন ওরা। এবং এই রায়লাতে আমরা যারা টিনেজাররা, যারা পার্টিসিপেন্টস করবে, ওদের জন্য যেমন আপনারা দেখবেন যে যারা কলেজ স্টুডেন্ট আছে, অনেকে হয়তো পড়াশোনাতে খুব ভালো, কিন্তু অনেকে দেখবেন সেই মাইকের সামনে গেলে, কিছু বলতে গেলে, ইন্টারাকশন গেলে অনেকে শাইনেস থাকে, লজ্জা পায়, অনেকে হয়তো ভয় পায়। তো এই প্রোগ্রামের মাধ্যমে ওদের মধ্যে যে এবিলিটি যেগুলো আছে, প্রত্যেকের যাদের মধ্যে এবিলিটি আছে, সেই এবিলিটিটা ওরা, যারা রিসোর্স পারসন থাকবে, ওরা সেই এবিলিটিটা ওদের থেকে বের করবে এবং ওদের থেকে একজনকে, সবাইকে একটা লিডার রূপে তৈরি করবে। সেই জন্য আমরা এটার নাম দিয়েছি রোটারি ইয়ুথ লিডারশিপ।
রাইলাটা বেসিক্যালি এটা kind of integration camp, যেটার ভিতরে লিডারশিপ কোয়ালিটি বা অনেক কিছু কম্পিটিটিভ, যেটা এখনের আগামী যে জেনারেশন যে ওদের উপরে, ওদের ভিতরে যে ইনবর্ন কোয়ালিটি যেগুলো আছে, ওইটারে মানে পলিশ করার লেগে একটা মানে ক্যাম্প, মানে এটা কইতে গেলে এটা একটা করা হয়েছে, যেটা দিয়া মানে আমরা যে বরাকের যত ছেলেমেয়েরা আছে, তারা মানে ফিউচারের লেগা যাতে রেডি থাকে, ওইটার লেগা তারারে একটা মানে, আর এটা শুধু ইয়ে না, মানে বাইরের থেকেও স্টুডেন্টরা আইতেছে, প্লাস এটার মধ্যে যত এক্সপিরিয়েন্স, যত বাইরের থেকে সব আইয়া তারা ইয়ে করব। আর kind of camp যেখানে বাচ্চারা কমিউনিকেশনটাও তারা ইয়ে করতে পারবো আর কি। এখানে যত স্টুডেন্টসরা আছে, যেরকম 16 থেকে 22 বছর অবধি যারা আছে, তারা যদি এই ইয়েটার মধ্যে যদি রাইলার মধ্যে যদি তারা যদি ক্যাম্পটার মধ্যে যদি তারা যদি করে যদি, তাহলে ওদের লেগে এটা একটা খুবই ভালো একটা অপরচুনিটি, আর অনেক কিছু শেখার আছে।